এমনও হতে পারে একটু ধৈর্য রাখ, যদি রিমি তোদের ওদের তোদের জীবন থেকে বার করতে পারি সেটা চেষ্টাও আমি চালাবো।
অনেক দিন পর মাঠে নামছি। আমি নামা মানে মাঠ পুরো গরম হওয়া। অনেক দিন পর আবার নামতে চলেছি খেলতে। তো তৈরি হয়ে যাবে, এবারে খেলা শুরু হলো। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটেন। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমরা সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্টের বন্যা বইয়ে দিয়ে, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিয়ে ভালোবাসা একদম জাহির করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে এসেছি অনেকদিন পর ভিডিও। অনেক ধরনের ঘাত প্রতিঘাতকে উপেক্ষা করে, অনেক ধরনের ঘাত প্রতিঘাত সহ্য করে, সেই ঘাত প্রতিঘাত থেকে জয়যুক্ত হয়ে ঠিক তোমাদের কাছে ভিডিও নিয়ে এলাম। কারণ কারণ যে নোংরামিটা হচ্ছে তার বিরুদ্ধে আবার আমাকে সামনাসামনি আসতেই হতো। তো যথারীতি এতদিন লাইভ করছিলাম, তো সেটা লাইভ লাইভের মতো ছিল। তো এবার থেকে ভিডিওটাও শুরু হলো, কারণ তোমাদের ভালোবাসা আমার তো নিতে ইচ্ছা করে, আরও বেশি বেশি করে নিতে ইচ্ছা করে। লাইভে যে ভালোবাসা পাচ্ছি তো তার থেকেও বেশি বেশি আরও ভালোবাসা চাই ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো মেন বক্তব্য যেটা তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসছো যেটা শোনার জন্যে, ঠিক আছে, তো সেটাই তোমাদেরকে শোনাবো। কারণ এটা অনেক দিন ধরে অনেক খবর টবর আসছিল, অনেক দিক থেকে অনেক কিছু আমি শুনছিলাম, অনেক কিছু আমি জানছিলাম, যেগুলো সত্যি না মিথ্যে সেগুলো দেখার জন্যে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা আমায় করতে হয়। তো যথারীতি পরীক্ষা নিরীক্ষা করার পরে তো চলে এসেছি তার আজকে ভান্ডা চা করি আমি, ঠিক আছে, তো করতে চলে এসেছি। তো যথারীতি তোমরা এখন দেখতে পাচ্ছ যে এই ভাইয়ের জীবনে নতুন একখানা ক্যারেক্টারকে আবির্ভাব ঘটানো হলো। আবির্ভাব ঘটানো হলো কেন ঘটানো হলো কেন ঘটানো হলো ভাইয়ের ঘাটটা, ভাইয়ের মটকাটা টোটাল হচ্ছে নিজের আন্ডারে কন্ট্রোলে রাখার চেষ্টা এটা। এর আগেও তোমরা দেখেছো যে কোনো জায়গাতে ঢুকে গিয়ে ওর ঘাটটাকে নিজের আয়ত্তের মধ্যে আনার চেষ্টা করা হয়েছে, যেটা তোমরা দেখেছো। ভাই অনেক কিছু জেনে, অনেক কিছু বুঝে, অনেক কিছু মানে সহ্য করছে। কেন? কারণ তার ঘাটটা এখন তার হাতের মধ্যে চলে গেছে, তার ঘাটটা এখন নাড়াবার অবস্থায় নেই। সে যদি ঘাটটাকে এরম এরম করে ডুগডুগির মতো নাড়ায় তাহলে ভাইয়ের ঘাট ডুগডুগির মতো নাড়বে, আর যদি সে যদি স্টপ করে রাখে তো ভাইয়ের ঘাট নাড়া যাবে না, বুঝতে পেরেছো? তোমরা এর আগেও দেখেছো একজনের ভিডিওতে, আমরা এই সোশ্যাল মিডিয়াতে একজনের ভিডিওর মাধ্যমেই জানতে পেরেছি যে এই ভাই এই এই যে যে রয়েছে পথ হয় হস্তি তারপরে যা হয় ওই নামের পেছনে কি একটা নেই বেশ, ঠিক আছে। তো তাকে নিয়ে বলেছিল, এই ভিডিও করেছিলেন এই ভাইকে নিয়ে, ঠিক আছে। তার ভিডিওর মাধ্যম থেকে জানতে পারি আমরা যে ভাই বলেছিল যে এইটা তো হচ্ছে একবারে নষ্ট জিনিস, ঠিক আছে, এই যেটা ঘরে এসে ঢুকছে এটা হচ্ছে একবারে নষ্ট জিনিস। কাকে বলেছিল সেটা তোমরা নিশ্চয়ই জানো, ইন ইন্টু গুলুগুলু যার সাথে করতে গেছিলো সে বলেছিল। কাকে বলেছিল? তাকে বলেছিল, তার ভিডিওর মাধ্যমেই আমরা জানতে পেরেছিলাম, ঠিক আছে। এটা আমার বক্তব্য না, এটা তার বক্তব্য থেকে জানতে পেরেছিলাম যে ভাই এরকম ধরনের কথাবার্তা তাকে বলেছিল। আর এটা আমরা জানি যে যেটা বলেছিল তার ভিডিও থেকে যেটা এসেছিলো সেটা সত্যই এসেছিলো নিশ্চয়ই, কারণ সে যেভাবে প্রুফ টুফ দিয়েছিল ভয়েসের, যে ইন্টু গুলুগুলু পড়ার পরে কি কথাবার্তা হয়েছিল সেগুলো যে প্রুফ দিয়েছিল, ঠিক আছে, তো সেইগুলো আমরা দেখে এসেছি, সত্যি জিনিস সেটা জানি, এটাও সত্যি জিনিসই। তো ভাই সহ্য করছে এখন।
তো কেন সহ্য করছে? কেন সহ্য করছে? কারণ পুরো ঘেঁটিটা হাতের মুঠোয় চলে গেছে। এখন যা যা তথ্য, যা যা সব কিছু জানার সব তো জেনে নিয়েছে, কিছু বললেই এখন কি করবে নিশ্চয়ই জানো তোমরা। যেটা তার নিজের মায়ের পেট থেকেই যে জন্ম নিয়েছে সেই তোমাদেরকে বলেছে যে ওকে কিছু একবার তাতিয়ে দেখ, ওকে কিছু একবার বলে দেখ, তারপরে তোর ব্যবস্থা করে দেবে, বুঝতে পেরেছেন? তো এগুলো তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে এসেছি, ভিডিওর মারফত অনেক কিছু দেখে এসেছি। তো তোমাদের কাছে কি পরিষ্কার হয়েছে যে কোন কেসটার কথা বলছি, যে কে বলেছিল? ইন্টু গুলুগুলু যার সাথে করতে গেছিল, আর ইন্টু গুলুগুলু যার কাছে এসছিল, যে ক্রিয়েটারের কাছে, সেই ক্রিয়েটার নিজের ভিডিওর মাধ্যমে বলেছিল যে এই ভাই তার যে পাতানো এই যে কি বলে ওটাকে, আরে সুলভ শৌচালয়ের জলটাকে যে কি বলে খাল কেটে যে ঘরে ঢুকিয়ে এনেছে, ঠিক আছে, কুমিরের মতো, ঠিক আছে, তো তাকে একদম সহ্য করতে পারে না। শুধু সে নয়, তার ঘরে যে আরেকজন রয়েছে ঘরে এনে বসায়, বসিয়ে বলায় যে তুমি আমাকে সহ্য করতে পারো না, সেও সহ্য করতে পারে না, ঠিক আছে, সে অন্যজনকে বলেছে, কি বলেছে যে এটা একেবারে নোংরা হাইড্রেনের জল, ঠিক আছে, সেটা তার ভিডিওর মাধ্যমে আমরা জেনেছি যে ইন্টু গুলুগুলু করছিল যার সাথে, সে বলেছিল যে সে তাকে বলেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে কেসটা কেন ভাইকে এই নতুন চরিত্রের সাথে জড়িয়ে দেওয়া হলো? কারণ তোমরা কিছুদিন আগে একটা খবর পেয়েছিলে বা তোমাদেরকে বার্তা দেওয়া হয়েছিল কিছুদিনের মধ্যেই তোমরা এইটা দেখতে পাবে, ঠিক আছে, এইটা দেখতে পাবে কিছুদিনের মধ্যেই বলার মানেটা কি? কারণ বানানো স্ক্রিপ্টেড জিনিস আমরা দর্শকের কাছে পরিবেশন করছি যাতে সেখান থেকে লোক মানে এইসব জিনিস শুনে, এইসব জিনিস দেখে আমাদেরকে ভিউজ দেয়। এরম ধরনের নোংরা কন্ট্রোভার্সি এখানে চলছে, তোমরা দেখে এসছো যে বানানো খেলা একখানা গ্রুপ তৈরি করিয়ে গ্রুপের মধ্যে কি করে কাকে দিয়ে খিস্তি খাস্তা করাতে হবে সেইরকম জিনিস তৈরি করিয়ে একটা কন্টেন্ট তৈরি করিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, যে বারবার নিজের থেকেই বলে যে আমার কন্টেন্ট দেওয়ার দিয়েছি, আমি কন্টেন্ট দিয়েছি, ঠিক আছে, তাদেরকে ফোন করে করে বা ওই চ্যাটের মাধ্যমে কন্টেন্ট পাঠায় তাদেরকে, বুঝতে পেরেছো? এই পাতানো যে রয়েছে সে কন্টিনিউ দেখতে পাচ্ছে যে এই জিনিসটা বেশি দিন চালানো যাবে না, এই জিনিসটা কোনো ক্রমেই বেশি দিন চলতো না যদি এই নোংরা হাইড্রেনের জলকে নিজের ঘর অবধি না ঢুকিয়ে আনতো খাল কেটে, বুঝতে পেরেছো? কে? পাতানো ভাই, ঠিক আছে, সে যদি না ঢুকিয়ে আনতো তাহলে এতদিনে অনেক দিন আগে এই দুজনের মধ্যে মিল হয়ে যেত। আর এই এক্স্যাক্টলি এই জিনিসটাই চাইনি এই নোংরা ডাস্টবিন, সরি কি বলে হাইড্রেন থেকে কেটে আনা যে নালাটা বয়ে নিয়ে এসছে ঘরের ভেতরে, সে চায়নি। আজকে এই জিনিসের জন্যে একটা বাচ্চাকে দেখতে হচ্ছে তার মা আর বাবার বিচ্ছেদ, একটা বাচ্চাকে দেখতে হচ্ছে কি করে তার মাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে নোংরার থেকে নোংরাতর ভিডিও নামানো হচ্ছে চরিত্র হনন করে করে, একটা বাচ্চাকে দেখতে হচ্ছে তার থাম্বনেল লাগিয়ে লাগিয়ে ছবিতে কি করে তার মাকে অপমান অপদস্থ করে করে গালিগালাজ করে করে ভিডিও নামানো হচ্ছে। পরবর্তীকালে এই সন্তানটা যখন বড় হবে তখন দেখবে যে আমার মায়ের ছবি নিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হয়েছে যে আমার মায়ের চরিত্রে কত কত দাগ রয়েছে। এই নোংরা হাইড্রেনের জল যদি ঘরে না ঢুকতো তো অনেক দিন আগে মিল হয়ে যেত, সেটা বুঝতে পেরেছে। এ ঢুকে দিনের পর দিন একটার থেকে একটা নোংরার থেকে নোংরা কাজ করিয়ে গেছে এই ভাইকে দিয়ে। এই কিছুদিন আগেও তোমরা দেখলে যেখানে কিছু ভয়েস রিভিল করানো হচ্ছে, কার ভয়েস নিশ্চয়ই তোমরা জানো, ওই যার সাথে ভাইয়ের ওয়াইফের কোনো একটা সম্পর্ক সম্পর্ক স্থাপন হতে চলেছিল, তো সেইরকম ধরনের একখানা ভয়েস, তো তার ভয়েসগুলো নিয়ে নিয়ে ছাড়া হচ্ছে। তার ইচ্ছে ছিল না, তাকে দিয়ে করানো হচ্ছে। কেন পাবলিককে এইগুলো গেলানো হচ্ছে? পাবলিককে এগুলো গেলাও। এখান থেকে কি প্রুফ হচ্ছে? এখান থেকে কি প্রুফ হচ্ছে? এখান থেকে কোনো কিছুই প্রুফ হচ্ছে না। এখান থেকে বোঝা যাচ্ছে যে সেই মেয়েটা কোনো একটা ইনফ্যাচুয়েশনের কারণে এর কাছাকাছি চলে গেছিল। মানুষ কোনো ভুল পন্থা কেন অ্যাপ্লাই করে? কারণ আমাদের পাশে এমন কোনো মানুষ থাকে না যে আমার হাতটা ধরে টেনে নিয়ে আসতে পারবে। তো ঠিক এই ক্ষেত্রেও স্বামী যখন হাতটা ধরে টেনে নিয়ে আসতে পারতো, ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারতো, সেই সময় সময় ভালোবাসার হাত দিয়ে তাকে টেনে আনতে পারেনি, তাকে আগলে রাখতে পারেনি, তাকে ছেড়ে দিয়েছিল। আর এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ভয়েসগুলো যে রিভিল করানো হচ্ছে শুধুমাত্র কন্ট্রোভার্সির জন্যে। আর এখানে আরেকটা জিনিস বোঝা যাচ্ছে, তার কোনো ভয়েস নেই, তার ওয়াইফের কোনো ভয়েস নেই। কেন নেই? কারণ সে একটা ইনফ্যাচুয়েশনে ভুগেছিল। প্রত্যেকটা ভয়েসে বোঝা যাচ্ছে যে তাকে, মেয়েটিকে মোল্ড করার চেষ্টা করেছিল পুরুষটি। এই যে বাইরের যে পুরুষটি ঢুকে গেছিল কারো সংসারের মধ্যে, সে মোল্ড করার চেষ্টা করেছিল তাকে বের করে আনার জন্য, কিন্তু সে কোথাও দিক থেকে সে কোনো সহমত পোষণ করেনি। এখানে কি হয়েছে না তো, লঘু পাপে মানে গুরুদণ্ড হয়ে গেছে, বুঝতে পেরেছো? লঘু পাপে গুরুদণ্ড হয়েছে। তো এই জিনিসটা ঘটানো হয়েছে কন্টিনিউ। আর এখন যেটা তোমরা দেখছো যে এই চরিত্রটাকে নতুন একটা চরিত্রকে ঢোকানো হয়েছে কারো লাইফে, যেটা কিছুদিন আগে রাগ ঢাক না করে একবারে ঢাক গুড়গুড় করে করে, যেরকম আমরা ওই আগেকার দেখতে না, রাজারা কোনো কিছু অ্যালার্ট অ্যালান করার জন্য আগেই ঢাকিদের পাঠিয়ে দিত, শুনতে পাচ্ছ শুনতে পাচ্ছ না, সাবধান সাবধান সাবধান, ঠিক আছে, এই হতে চলেছে। তো ঠিক সেই রকম জায়গায় হতে চলেছে বলে আগেই এগুলো জানিয়ে দেওয়া হলো। তার মানে এগুলো হচ্ছে বানানো একখানা খেলা। ভাইকে এই যে যে জিনিসটার সাথে জড়িয়ে দিয়েছে এখন, এর পেছনে বিরাট বড় মারাত্মক একখান লেভেলের খেলা রয়েছে। কেন জানো? মেন তো হয়েছে এই যাকে ঢুকিয়েছে, যাকে চরিত্র হিসেবে এদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সে কিছুদিন পরে যখন বেগরবাই হবে কোনো কিছুর থেকে, ভাই যদি একটু বেগরবাই করে, তখন একে কি করবে জানো? একে দিয়ে যে জিনিসগুলো এখন করাচ্ছে আমাদের এগেনস্টে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, মানে ভুলভাল মানুষকে জড়িয়ে দেওয়া যে জিনিসটা দেখতে পাচ্ছ কন্টিনিউ করে আসছে। তো ভাইকেও ঠিক সেই জালেই জড়াবে, ভাইকেও ঠিক সেই জালেই জড়াবে। কারণ ভাইয়ের দিক থেকে যতক্ষণ আসছে টাকা ততক্ষণ শান্তিতে এরা থাকবে। যেই দেখবে ভাই একটু বেগরবাই করছে, তখন তাকে এইরকম ধরনেরই দু নম্বরই জালে ফাঁসিয়ে দেওয়ার চক্রান্ত করবে। তাকে বলা হবে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে, তাকে বলা হবে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে। তো এই জিনিসটায় ফাঁসানোর জন্যে এই দুজন মিলে, এই দুটো যে নোংরা এখন জুটেছে দেখতে পাচ্ছ, একজন খিস্তি খাউড়ির থেকে জন্মেছে, মানে যার জন্মই হচ্ছে খিস্তি খাউড়ির থেকে, নোংরামির থেকে, নোংরামি করে করে আসছে। আর একজন যে আসছে যে লোককে দিয়ে খিস্তি খাউড়ি করাচ্ছে, গ্রুপের মাধ্যমে নিজের কিছু মেসেজ আদান প্রদান করে তাদেরকে ওস্কাচ্ছে, এর বিরুদ্ধে এই গালাগালি কর, তার বিরুদ্ধে তাই গালাগালি কর, একে ফাঁসি এইভাবে টাকা আর্নিং করবো, একে ফাঁসি ওইভাবে টাকা তুলবো, বুঝতে পেরেছো? তো এই দুজন মিলে শুধুমাত্র টাকার চক্রান্তে যতক্ষণ ভিউজ আসছে ততক্ষণ ভালো, ভাইয়ের দিক থেকে যতক্ষণ লুটতে পারছি ততক্ষণ ভালো, আর লুটতে না পারলেই ততক্ষণে ভাই গেল, বুঝতে পেরেছো? তো যথারীতি তোমরা দেখবে এই কিছুদিন, এই এক দুদিন দুদিন আগে একখানা মহান ওই যাত্রাপালা যেরকম হয়, যাত্রাপালা তো করতে আসে, তো সেই যাত্রাপালার মধ্যে বলছে যে আমাকে ইন্ডিকেট করে বলছে যে আমি কারোর পশ্চাতে লেগেছি, তো যার জন্যে প্রচুর টাকা ইনভেস্ট হয়েছে। এটা জানো, আমাকে আটকাবার জন্য তো প্রচুর টাকা ইনভেস্ট করেছে, প্রচুর টাকা মানে ছড়িয়েছে এদিক ওদিক, প্রচুর টাকা অনেক কিছু করেছে, প্রচুর টাকা নিজেরা লুটেছে, নিজেরা খেয়েছে অন্য থেকে, কাদের থেকে? এই ভাইয়েরই ভিউয়ার্সদের থেকে। কারণ ভাইয়ের ভিউয়ার্স, ভাইয়ের যে সত্যিগুলো আমি তুলে ধরছিলাম, এদের যে নোংরামির যে সত্যিগুলো তুলে ধরছিলাম, আমাকে আটকে দেওয়ার জন্য, আমাকে ইউটিউব থেকে সরানোর জন্য প্রচুর টাকার ইনভেস্টমেন্ট হয়েছে। তো সেখান থেকে এরা খাওয়া খাওয়ি করেছে যাতে সেই টাকাটা আসতে থাকে, আরও যাতে আসতে থাকে, সেই জন্য হালকা করে কী হলো, তার ভিউয়ার্সদেরকে মানে টুস্কি দেওয়া হলো, বলা হলো কি ভাইয়ের পেছনে লাগছে তাই জন্য ইনভেস্ট হয়েছিল, ভাইয়ের পেছনে লাগছে তাই জন্য তারা পাঠিয়েছিল, মানে বুঝতে পেরেছি, যাতে তোমরা পাঠাও, তোমাদের ভাইয়ের পেছনে যদি লাগে আবার তোমরা পাঠাও, পাঠাও ভাই, পাঠাতে থাকো। তোমাদের টাকা যদি প্রচুর হয়ে থাকে, তোমাদের সত্যি যদি শোনার ক্ষমতা না থাকে, তোমরা পাঠাও। সত্যিকে যদি মুখ বন্ধ করতে চাও, গলা টিপতে চাও, তোমরা ভাই করতে পারো, ঠিক আছে। কিন্তু সঞ্জয় স্যার নিজের বক্তব্য রাখবে, নিজের কথা বলবে, নিজের সত্যিগুলো, যে সত্যিগুলো দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, সেই সত্যিগুলো তুলে ধরার চেষ্টা করবে দর্শকের সামনে, ঠিক আছে। নো গালিগালাজ, নো খিস্তি খাউড়ি, এদের মতো নোংরায় তো জন্ম নয় তো যে নোংরামি করবো এরমভাবে, নোংরা নোংরা কথাবার্তা বলবো, সিন্ডিকেট তৈরি করে সেখান থেকে এরম ধরনের টাকা পয়সা লুটপাট করবো, জাল বিছিয়ে লোককে ফাঁসানোর চক্রান্ত করবো, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে খেলাটা কোন লেভেলে খেলা হচ্ছে। আমি এখনও পর্যন্ত বলবো ভাইকে যে ভাই আস্তে আস্তে করে সরা শুরু করো, কারণ যে খাল কেটে তুমি এই যে ম্যানহোলের জল তুমি ঢুকিয়েছো নিজের ঘরে, আর তার থেকে বড় ব্যাপার যাই যে জল ঢুকিয়েছো সে আবার অন্য দিক থেকে আর একটা মানে শাখা নদীকে ঢুকিয়েছে এনে, তো সেটা কি জিনিস, কি চিজ, কি চিজ, ঠিক আছে। যে নিজেই বলে, নিজেই বলে, এটা আমাদের বলার কোনো ব্যাপার নেই, নিজেই বলে। তো সেটা তুমি আস্তে আস্তে টের পাবে, সেটা তুমি আস্তে আস্তে টের পাবে। এই যে যে নদী ঢুকিয়েছে না, যে খাল কেটে তুমি ম্যানহোলের জলটাকে ঢুকিয়েছো, তো সেই ম্যানহোলের জলকে নিয়ে এই শাখা নদী কি কি বলেছে, ঠিক আছে, কি কি বলেছে, তো সেগুলো ক্রমশ প্রকাশ্য, সেগুলো ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। আর প্রথম যেটা শোনালাম তোমাদের, ওখানে কি বলেছে নিশ্চয়ই তোমরা শুনতে পেয়েছো, বুঝতে পেরেছো। যে ক্রিয়েটারটিকে এখন অন্য কারোর সাথে জুড়িয়ে দিয়েছে শুধুমাত্র কন্টেন্টের জন্যে, ঠিক আছে, ভিউজের জন্যে, তো তাকে পর্যন্ত তাকে পর্যন্ত আর একটা জায়গায় আশ্বাস দেওয়া হয়েছে যে ওকে কতক্ষণে বের করতে পারি সেই চেষ্টাও আমি চালিয়ে যাব। কার লাইফ থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আরও এরকম আস্তে আস্তে আরও অনেক কিছু আসবে তোমাদের সামনে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। আর আমার এই কাল্পনিক গল্পটা বা খবরটা তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কিন্তু আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে। তো আপাতত টাটা।